আসসালামু আলাইকুম, আমি Nasrin Islam daily vlog page থেকে জুম্মাবারের নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসছি সরাসরি রান্নাঘরে। বন্ধুরা, প্রচণ্ড গরম, আর এই গরমে কিন্তু রান্নাঘরে দাঁড়ায় থাকাটা, ভিডিও করাটা খুবই কষ্টকর। আর শুক্রবারের রান্না বান্নাটা আসলে সাহেব বাচ্চাদের পছন্দের মতোই করে থাকি। আজও দেখেন এই যে চলে আসছি কচু রান্না করতে। এই যে এটা আছে শোলা কচু বা কাঠ কচু, যে যেটা বলে থাকেন, এটা আমি সিদ্ধ করে নিয়েছি লবণ, হলুদ আর কাঁচামরিচ দিয়ে। এখন হচ্ছে পাশে কড়াই এই যে দেখেন দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন আর চিংড়ি মাছ। এগুলো আমার ব্রাউন করে ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব কিছুটা রাঁধুনি। রাঁধুনি কে কে চেনেন আমি জানি না। এই যে এগুলা হচ্ছে সাহেব কচু শাকে খেতে খুবই পছন্দ করে। এগুলা বিশেষ করে কচু শাক, মিষ্টি কুমড়া এগুলার সঙ্গে বেশ ভালো যায়। তাই তো কচু শাকটা আমি রান্না করব। বন্ধুরা, ফুল ভিডিওটা সঙ্গে থাকেন, আরও মজার মজার অনেক রান্না বান্না হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। চুলা কচুটা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে এই গরমে কোনো খাবার দাবারেরই আসলে টেস্ট নাই, মনে হয় যে সারাদিন না খেয়ে থাকি তবু চুলার পাড়ে আসবো না, কিন্তু তা তো আর সম্ভব না, যেহেতু স্বামী সন্তান আছে, রান্নাবান্না তাদের জন্য তো করতেই হবে। রাঁধুনিটাও দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব এই যে কচু শাক। কচু ঘন্টটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। যারা আসলে এই ধরনের কচু খেতে পছন্দ করেন, এই কচু ঘন্টটা করার সময় অবশ্যই রাঁধুনি ব্যবহার করবেন, তাহলে কিন্তু কচুর স্বাদ অনেক অনেক গুণ বেড়ে যাবে। কচুর ঘন্টটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এখন আমি রান্না করব ছোট মাছ। এই যে দেখেন, এটা হচ্ছে একদম নদীর পাঁচমিশালি ছোট মাছ। এই মাছটা আমি রান্না করব। এই যে এখানে একটু আলু কুচি নিয়েছি, আর এখানে নিয়েছি আমি দুইটা করলা, এই যে লম্বা লম্বা করে কেটে এই আলু করলা দিয়ে এই ছোট পাঁচমিশালি মাছটা আমি চচ্চড়ি করব, মানে গা মাখা গা মাখা রান্না করব। আর এই গরমে কিন্তু প্রতিদিনই কম বেশি তিতো রাখার চেষ্টা করি বাসায়, এই জন্যই হচ্ছে আলু করলা দিয়ে মাছটা রান্না করব। আর হচ্ছে আমার কিছুটা মাংস রান্না আছে, বাচ্চাদের জন্য ঝামেলা নাই। এই হচ্ছে আমার আজকের শর্টকাট রান্নাবান্না ছুটির দিনের।
চচ্চড়িটাও বসিয়ে দিয়েছি, বলক উঠে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব করলাটা। আমি প্রথমে কিন্তু মাছ আর হচ্ছে কুচি করা আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া গুঁড়া আর হচ্ছে একটু রসুন আর জিরাটা বেটে নিয়েছি। এগুলো দিয়ে মাছটা হাতে মেখে এই যে অল্প পরিমাণ পানি দিয়ে বসিয়ে দিলাম। আর এখন যখন বলকটা উঠছে তখন এই যে আমি কেটে রাখা করলাটা উপর দিয়ে দিয়ে দিলাম, কারণ করলার তুলনায় হচ্ছে আলুটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে। এই জন্য করলাটা একসঙ্গে দেই নাই, কারণ হচ্ছে করলা বেশি জাল হলে বেশি তিতো হয়ে যায় আর খেতেও ভালো লাগে না। আর এভাবে রান্না করলে কিন্তু করলাটা সবুজ সবুজ থাকে আর তিতোটাও কম হয়। বন্ধুরা, রান্নাঘরে আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। আমি হচ্ছে আর কিছু সময় তরকারিটা ফুটিয়ে পানিটা শুকিয়ে নিয়েই নামিয়ে দিব। আর এখানে কিন্তু এই যে দেখেন আমার মাংস রান্নাও ছিল, এই যে মাংসটা রান্না ছিল। আর হচ্ছে কচু ঘন্টটাও তো আপনাদের সাথে শেয়ার করলাম। এখন এই পাঁচমিশালি মাছের চচ্চড়িটা হলেই রান্না বান্না শেষ। ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পেজের সঙ্গে থাকেন। আর এই গরমে সবাই সাবধানে থাকবেন, বেশি বেশি পানি স্যালাইন খাবেন, যতদূর সম্ভব ঘরে থাকার চেষ্টা করবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।